আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে এই পোস্টার ডিজাইনটি free PLP ফাইলটি শেয়ার করব। যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি রাজনৈতিক এবং অরাজনৈতিক পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটি free PLP ফাইলটি ডাউনলোড করতে হলে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনার প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপর কোনায় থ্রি ডট এখানে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপর উপরে .plp তে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে উপরে অ্যাডে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারই কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছবিটাকে কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটাকে পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করুন, তারপর নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ার পেয়ে যাবেন, ছবির লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে রেসিলেক্টে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে রেসিলেক্টে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, ছবির ব্যাকগ্রাউন্ড কীভাবে রিমুভ করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। তারপর এখান থেকে ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি চাইলে আপনার মতো ক্রপ করে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে চলে আসছে। এখন ছবিটাকে ছোট বড় করে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এখানে আপনি লেয়ার আইকনে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে ছবির লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবির কাজটা শেষ হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে শুভেচ্ছা আপনার নামটা পরিবর্তন করে নিতে পারবেন। অর্থাৎ মোহাম্মদ জামশেদ লেখা আছে, এখান থেকে আপনি আপনার নামটা পরিবর্তন করে নিতে পারবেন। নামটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে নিচে স্ক্রল ডাউন করলে এখান থেকে নামের লেয়ার পেয়ে যাবেন। নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটা ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার নামটাকে রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে নামটা চলে আসছে, অর্থাৎ নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে ছোট বড় করে নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। আপনি চাইলে এই নামটা সুন্দর সুন্দর কালার দিতে পারবেন। কালার দেওয়ার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে হালকা ডান স্ক্রল ডাউন করলে এখান থেকে কালার আইকন দেখতে পাবেন, কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সুন্দরভাবে আপনার মন মতো কালার দিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের নামটা পরিবর্তন হয়ে গেছে। এখন লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আপনি নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখন আপনি চাইলে এখান থেকে আপনার পদবিটা পরিবর্তন করে নিতে পারবেন। অর্থাৎ মাইজদী পাবলিক কলেজ নোয়াখালী সদর, এখান থেকে আপনি পদবিটা পরিবর্তন করে নিতে পারেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর স্ক্রল ডাউন করলে এখান থেকে পদবি লেয়ারটা পেয়ে যাবেন। পদবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। এখন পদবিটা আবার ডাবল ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে পদবিটাকে রিমুভ করে দিয়ে এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে নামটা চলে আসছে। আপনি এখান থেকে নামটাকে সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলে এখান থেকে পদবীরও কালার দিতে পারবেন, অর্থাৎ নামটা যেভাবে কালার দিয়েছি আপনি পদবীরও এভাবে কালার দিতে পারবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে পদবীর লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা এবং পদবিটা এবং ছবি পরিবর্তন করা হয়েছে। এখন আপনি চাইলে উপরে দিয়ে আপনার নেতাকর্মীর ছবি লাগাতে পারবেন, অর্থাৎ এখানে যে দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন দুজন মানুষের, এই দুইটা লেয়ার আপনি এখান থেকে আপনি দুজন নেতাকর্মীর ছবি অ্যাড করতে পারবেন। তার জন্য আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারগুলোর উপর ক্লিক করে দেবেন, অর্থাৎ এই লেয়ারগুলোকে আপনি চাইলে আনলক করে নিতে পারবেন। তারপর লেয়ারে ক্লিক করে থাকা অবস্থা আপনি এখান থেকে লোগো আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডানে স্ক্রল ডাউন করলে এখান থেকে এই আইকন দেখতে পাবেন, এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি চাইলে এখান থেকে অন্য ছবিটা পরিবর্তন করে নিতে পারবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবির লেয়ারগুলোকে লক করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের নেতা কর্মীদের ছবি পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি উপরে দিয়ে খেয়াল করে দেখতে পারবেন যে এই ডিজাইনটি হলো সাধারণ, অর্থাৎ অরাজনৈতিক ডিজাইন। আপনি চাইলে এই ডিজাইনটিকে রাজনৈতিক ডিজাইনে পরিণত করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখন এই ডিজাইনটিকে আওয়ামী লীগের জন্য করে নেব। তার জন্য আপনি লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এই দুইটা লেয়ারকে হাইড করে নেবেন। তারপরে এখান থেকে আপনি আওয়ামী লীগের জন্য করার জন্য এখান থেকে তিনটা লেয়ারকে দৃশ্যমান করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ডিজাইনটা আওয়ামী লীগের জন্য হয়ে গেছে। এখন আপনি চাইলে এই ডিজাইনটিকে বিএনপির জন্য করে নিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারগুলোকে হাইড করে দিয়ে এই লেয়ারগুলোকে দৃশ্যমান করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে ডিজাইনটি রাজনৈতিক হয়ে গেছে, অর্থাৎ এই ডিজাইনটিকে বিএনপির জন্য হয়ে গেছে। এখন আপনি এই ডিজাইনটি সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যারো আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের গ্যালারিতে আমাদের পোস্টার ডিজাইনটি খুব এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটিকে আপনি প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।